একটি ভিডিও ব্যাপক ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছে যে ইন্ডিয়ার ভারতে যে ভারতের সাংবাদিকগুলো যে বাংলাদেশকে নিয়ে যেরকমভাবে ভুয়া তথ্য ছড়ায়, সেই উল্লেখ করে কিন্তু হকার সাংবাদিক নাম দিয়েছে পাবলিক বাংলা যে সাংবাদিক চ্যানেলটি আছে, সে একটা কমিটি ভিডিও তৈরি করেছে। ভিডিওটা সেই হয়েছে, সেই হয়েছে। প্রিয় দর্শক, তোমাদেরকে দেখাবো, দেখলে বুঝতে পারবে আসলে ভিডিওটা সত্যি সেই লেভেলের ভিডিও হয়েছে। হকার সাংবাদিক মলম বিক্রেতা করাটা সেই লেগেছে ভিডিওটা, দেখলে বুঝতে পারবেন আসলে তোমাদেরও ভালো লাগবে ভিডিওটা, কীরকমভাবে ভিডিওটা তৈরি করেছে। চলো দেখে আসা যাক ভিডিওটি।
এই বাংলায়, এই বাংলাদেশে যে মৌলবাদী সন্তানেরা ঘুরে ফিরে বেড়াচ্ছে, তারা কেন আর বাংলার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারছে না?
ও সেই করেছে
দম থাকলে আর বাংলায় এই মুহূর্তে ময়ূখ রঞ্জন ঘোষ লাইভ স্ট্রিমিং করছে আপনার দেশে, সারা বিশ্বে এই মুহূর্তে আর বাংলা লাইভ স্ট্রিমিং হচ্ছে।
সাইকেল নিয়ে সেই
আপনারা লিখুন, আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতিরা নিজেদের বক্তব্য লিখুক, হোক বিতর্ক। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে সেই
সেই সেই
এই মুহূর্তে ব্রেকিং নিউজ হচ্ছে, এডিটের মায়ের বাপের হাতে হকার সাংবাদিক ধরা পড়ছে।
বস্তায় তো পড়লো, এবার কি করবে?
গাইস, বহুত জ্বালাইছে, বহুত। আমাদের বাংলাদেশকে ছোট করতে করতে, ছোট করতে করতে আমাদের বাংলাদেশে পচানোর চেষ্টা করছে, ছোট করার চেষ্টা করছে, কিন্তু ছোট করতে পারে নাই। কারণ কলকাতা পর্যন্ত জানে এই সাংবাদিক নামের হকার যে কতটা পাগল টাইপের। হালাই হালাই এইবার ধরছি। আর এখানে হচ্ছে এ হচ্ছে মলম ব্যবসায়ী। এরে কোনোভাবে সাংবাদিক বলা যায় না, এরে বলা লাগে মলম ব্যবসায়ী আর হচ্ছে হকার সাংবাদিক। এ হচ্ছে সাংবাদিকের চাইতে বেশি হচ্ছে হকার।
সাংবাদিক বলা যাবে না, মলম বিক্রি করাটা।
তাই এরে এখন আমি বস্তায় বললাম, এখন ওর যে জায়গা আমি ওর জায়গা মতো পৌঁছাইয়া দিব। বহুত জ্বালাইছে, বাট এডিটের মাইরে বাপকে চিনে না, বহুত জ্বালাইছে।
কোথায় নিয়ে যেতে পারে দেখা যাক।
এবার চলো নিয়ে যাইতেছি গাইস। গাইস, মলম ব্যবসায়ীকে এবার জায়গা মতো নামাই দিয়ে এবার চলেন নামাই দিয়ে।
মলম বিক্রি করবে মানে
এবার শুরু করো তোমার মলম বিক্রি আর হকারগিরি।
দুধ, চিনি, কাজু, বাদাম এটা সেটাতে তৈরি করা। এইটা খেলে দাদা বৌদি মিল হবে, সংসারে শান্তি হবে, জীবনে অশান্তি হবে না।
সেই সেই করেছে ভিডিওটা।
মাথার চুল উঠবে না, চুল পাকবে না, দাদা বুড়ো বুড়ি মিল হবে, কন্যা ভাই মিল হবে। ওই হেভি জিনিস, মুখে দিলে ফিনিশ।
আর গাইস, এখন পর্যন্ত যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলেন, আর যারা ফলো করেন নাই ফেসবুকে তারা ফলো করে ফেলেন।
শুয়ে খাও, কামড়ে খাও, দাঁড়িয়ে খাও, বসে খাও, পেট মন ভরে খাও 10 টাকায়।
নেক্সটে আবার দেখা হবে এরকম কোনো হকার যদি বের হয়, এদেরকে শায়েস্তা করার জন্য আপনাদের স্বপন ভাই এডিটের মাইরে বাপ করে একদম রোস্ট করে পচায় ফেলবে।
আচ্ছা, কে সংসারে আগুন লাগাবে 10 টাকায়? সংসারে কে আগুন লাগাবে 10 টাকা? দুধ, চিনি, কাজু, বাদাম এটা সেটাতে তৈরি করা।
সো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর হকার ভাই হকারি করতে থাকো, জায়গা মতো পৌঁছায় দিলাম তোমারে আমি।
দুধ, চিনি, কাজু, বাদাম এটা সেটাতে তৈরি করা। এইটা খেলে দাদা বৌদি মিল হবে, সংসারে শান্তি হবে, জীবনে অশান্তি হবে না।
টাটা, বাই বাই, ভিডিও শেষ পর্যন্ত।
মাথার চুল।